আজকে একটা বাচ্চাদের জন্য রেসিপি নিয়ে আসছি, মাছের কাবাব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার রেসিপিটা না টেনে পুরোটা রেসিপি দেখবেন। আমি এখানে তিন পিস মাছের ভিতরে একটু আদা রসুন দিয়ে সিদ্ধ করে সেটাকে আমি কাটা বেছে নিয়েছি। তো এখন আমি মূল রান্না চলে আসছি। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এটা একদম ফ্রাই করা যাবে না, একটু নরম হলে তারপরে কিছুটা হলুদের গুঁড়া আর কিছুটা ধনিয়ার গুঁড়া আর কিছুটা জিরার গুঁড়া দিয়ে দেবো। দিয়ে আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করব। দিয়ে এটাকে আমি ভালো করে একটু
স্মেলটা, মশলার স্মেলটা যাওয়া পর্যন্ত একটু আস্তে আস্তে লাড়বো। এই কাজটা অবশ্যই চুলাটা একটু কমিয়ে করতে হবে, কারণ যেহেতু এগুলো শুকনো উপকরণ আবার নিচে দিয়ে পুড়ে যেতে পারে। তা আমি আর একটু স্পাইসি করার জন্য কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে লেড়ে নিব দুই তিন মিনিট, যেন স্মেলটা, শুকনো মরিচের কিন্তু একটা স্মেল আসছে, ওটা যেন যায়। কিন্তু চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখতে হবে। এখন সেই মাছ সিদ্ধ করা কাটা বেছে নিয়েছি, সেই মাছটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর আমার এখানে কোনো কাঁচা মশলা অ্যাড করব না, যেহেতু আমি মাছটা সিদ্ধ করার সময় আদা রসুন দিয়েছিলাম। এখন এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটা এখানে অ্যাড করে দিলাম। এখন এটা ভালো করে সবগুলোর সাথে মিশিয়ে যায় যেন, সেভাবে ভালো করে নেড়ে নিব, অ্যাডজাস্ট হয়ে যায় যেন। এখানে কিন্তু আমার হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কিছুটা গরম মশলা দেওয়া হয়েছিল। তো এটা ভালো করে তারপরে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এখন এটা আমি কাবাব আকারে করে নেব। সবটা যেন এরকম হয়, আমি এই জন্য হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম। কাবাব করতে যেন পারি সেই আন্দাজ করে জিনিসটা নামাবেন। তো আমি কাবাবগুলো দেখাইনি, কাবাবগুলো এভাবে করে ফেললাম। কাবাবগুলো একদম ভালো করে মধ্যে এভাবে আমি কাবাবটা করে নিলাম। কিন্তু এটা এখন আমি একটা ডিমে ফোল্ড করে তারপরে আমি এখানে বিস্কিটের গুঁড়া মিশিয়ে ফোল্ড করব। তো এখন আমি ডিমের ভিতরে মিশিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োতে দিব। বিস্কুটের গুঁড়া এটা আপনি ইচ্ছা করলে ব্রেড ক্রাম যে কিছু, কিন্তু আমি এটা বিস্কুটের গুঁড়াই করে নিয়ে এসেছি। বিস্কুটের গুঁড়া সাধারণত বাসায় থাকে, টোস্ট বিস্কুটগুলো, ব্রেড ক্রাম সবসময় করা হয় না, সেই জন্য। তো আমি এক এক করে সবগুলো ডিমে চুবিয়ে তারপরে বিস্কিটের ভিতরে ভালো করে গড়িয়ে নিব, যেন এক ফোঁটা না দেখা যায়। তো এই কাজটা কিন্তু শুকনো হাতে আরেকটা হাতে করবেন, হাত ক্লিন করে। তো আমার হাত ক্লিন ছিল, আমি আরেকটা হাতে এভাবে করে নিলাম, বিস্কিটের গায়ে ভালো মতন লাগিয়ে নিলাম। তাহলে ভাজতে গেলে আর এটা ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না। সেজন্য ভালো করে এই কাজটা অবশ্যই করতে হবে, যেন একটা আরেকটা গায়ে না লেগে যায়। আর আপনি এভাবে মাছগুলো দেখা যাবে অনেক সময় বাসায় আমার এই যে মাছগুলো করা কমপ্লিট হয়ে গেছে, হঠাৎ করে মেহমান আসলে দেখা যাবে বিকালের নাস্তা হিসাবে সস দিয়ে দিলে খেতে খুবই পছন্দ করবে, খুবই মজা হয় এই ধরনের কাবাবগুলো। যেহেতু এখানে কাবাবের মশলাও আমি অ্যাড করেছিলাম।
আর এই বাচ্চা বাচ্চার অনেক বাচ্চারা মাছ খেতে যায় না, তাদের জন্য তো কোনো কথাই না। কাবাব বলে তাদেরকে সস দিয়ে দিবেন, তারা অনায়াসে খেয়ে ফেলবে, কোনো কিছু জিজ্ঞাসা করবে না, এত মজা হয়। যারা মাছ না খেতে পারে কাটা বেছে, তাদের জন্য বিশেষ করে এই কাবাবগুলা। আর বাচ্চাদের জন্য, বাচ্চারা তেমনি মাছ খেতে চায় না, অবশ্যই বাচ্চাদেরকে এভাবে করে দিবেন, বাচ্চারা বুঝতেই পারবে না। মাছ খাওয়া সবার জন্যই ভালো, চোখের জন্য ভালো। অনেক সময় ছোটো মাছকেও এভাবে কাবাব বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে সস দিয়ে, বাচ্চারা বুঝতেও পারবে না। ইচ্ছা করলে আপনি টিফিনেও এটা দিতে পারবেন, টিফিন টাইমে খেতে খুবই ইয়ামি লাগবে সস দিয়ে। তো আমার বাজার মাছটা একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, কাবাবগুলো বানানো দেখতেও খুবই সুন্দর লাগতেছে। পুরো কী কাবাব মুখ দিয়ে না বললে কেউ বুঝতে পারবে না। তো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। আর কেউ ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।